ভিউয়ার্স, আর একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব আমার শাশুড়ি মা গত এক মাস আগে মৃত্যুবরণ করেছেন, সেই কথা আপনারা সকলেই জানেন। তো আজ এক মাস শেষে আমরা মাছ ছুব, অর্থাৎ মাছ ধরার জন্য আমাদেরকে জ্ঞাতিবর্গ কুটুম্ব সবার থেকে একটা আজ্ঞা নিতে হবে। সেই আজ্ঞা শেষে আমরা মাছ খেতে পারবো। তো সেই জন্য একটা অনুষ্ঠান করা হচ্ছে। তো সেই অনুষ্ঠানে কি করছি না করছি সেই সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে মশলাপাতি সব রেডি করা হয়েছে আর সময় মতো মাছ এনেছে। আমরা দুজন লোক রেখেছি, ওনারা ধোয়া মোছা কাটাকুটা করেন। তো এই দুইজন মহিলা ওনারা সুন্দরভাবে মাছগুলো ধুয়ে দিচ্ছেন। তো এখানে তদারকি করছেন আমার যা ভাসুর আছে, মাঝে মাঝে আমরাও আসছি, তো আমরা দেখাশোনা করছি। এখানে ওরা সুন্দরভাবে মাছগুলোকে ফ্রেশ করছে, আবার ঘরে নিয়ে আবার পরিষ্কার করে ধুয়ে তারপরে রান্না করবে। আর এটাই হলো আমাদের সবচেয়ে বড় পুকুর। এই পুকুরে আমরা সব ধোয়া মোছা কাটাকুটা এগুলি সব পরিষ্কার করে এরপরে আবার কলের জল দিয়ে সুন্দর করে ধোয়া হয়। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে রান্নার জন্য সব আয়োজন প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। তো এদিকে রান্নাও বসিয়ে দেওয়া হয়েছে। রান্না করছেন আমার মাইমা আর এক দিদি। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সেখানে তিন চুলায় রান্না হচ্ছে। এটা হলো কাকিমাদের বাইরের একটা রান্নাঘর, যেখানে শুধু রান্না করা হয়, এরপরে ঘরের ভিতরে নিয়ে খাওয়া হয়। তো গ্রামের পরিবেশ এমনই। তো যেখানে যে পরিবেশ যা আছে সেটুকুই আমি ভিডিও ধারণ করেছি। দেখুন তিন চুলায় রান্না বসিয়ে দিয়েছেন এবং কিছু কিছু তরকারি হয়েও গিয়েছে। এখন মাছ আছে, মাছগুলো রান্না করছেন। তো মাইমা খুব সুন্দরভাবে রান্না করছেন। ভিডিওটি আরও দুই একদিন আগের করা, কিন্তু আমি এডিট করতে পারিনি, একদম সময় স্বল্পতার কারণে আমি এগুলো নিয়ে বসতেই পারিনি। আর এদিকে কিছু কাজ ছিল গুরুত্বপূর্ণ, সেই কাজগুলো শেষে আজকেই আমি এডিট করতে বসেছি। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমাদের কিছু কিছু রান্না হয়ে গেছে। অগোছালোভাবে আমি একটু ভিডিও ধারণ করে তারপরে আমি চলে আসব। তো এদিকে পায়েস পিন্নি যা আছে সবগুলো হয়ে গিয়েছে, মাছ হয়ে গিয়েছে। আর এদিকে পিঠা তৈরি করছে আমাদের জন্য, আমাদের সাতজনের জন্য এখানে পিঠা তৈরি করা হয়েছে। কারণ আমাদেরকে আজকে পিঠা, ফুলি, তারপরে পায়েস এগুলো আমাদেরকে প্রথমে দেওয়া হবে, সেই জন্য এগুলো আমার দিদি তৈরি করে ফেলেছে।
দিবা?
এদিকে টুকুকে বউ সাজিয়ে নিচ্ছে, তো ওরা কি করছে সরাসরি উপভোগ করি।
আচ্ছা দাও, আমি বউটাকে একটু দেখি তো, একটু বউটাকে দেখি। ওমা, এটা তো আমাদের টুকু বৌমা না? আমাদের টুকুকে এত সুন্দর করে সাজিয়ে দিচ্ছ। টুকু, তোমার কেমন লাগছে বউ সেজে?
খুব খুব বাজে লাগছে।
কেন?
গান আমার দিদি আমার গালটা টিপে টিপে নষ্ট করে ফেলছে।
টেনে টুনে দিচ্ছে তোমার গালটাকে?
হ্যাঁ।
তো আজকে সকাল থেকে আমরা উপবাস রয়েছি, তেমন কোনো কাজ নেই, যে যার মতো করে কাজ করছেন। আর আমরা যেহেতু মাছ ধরবো না, আমরা একেবারে রান্নার শেষে আমরা মাছ ধরতে পারবো, সেই জন্য কোনো কাজ নেই। তো হেঁটে হেঁটে একটু ভিডিও নিচ্ছিলাম। তো
বন্যায় জল কতটুকু হয়েছে জানো? এতটুকু বন্যায় এতটুকু জল হয়েছে, বুঝতে পেরেছ? একটা ছবি তুলতো।
এদিকে আত্মীয় স্বজনরা আস্তে আস্তে বাড়িতে আসছেন। তো সবাইকে একটু নাস্তা পানি দেওয়ার চেষ্টা করেছি, কিছু ফল ফ্রুটস দিয়েছি, ওনারা খাচ্ছেন। এদিকে আছে আমার ননদ আর যা ভাগনা, আর আছে আমার দিদি। তো ওরা এখানে খাচ্ছে আর মিষ্টি মধুর আলাপচারিতা করছে। এরপরে আমরা এখান থেকে আমরা সামনের দিকে অগ্রসর হব, কারণ আত্মীয় স্বজনরা অনেকেই চলে এসেছেন, তাদের সাথে একটু আনন্দঘন পরিবেশে ভিডিও ধারণ করতে হবে, সেই জন্যই বের হয়েছি। দেখলাম যে এখানে মামা, কাকা, দাদা অনেকে এসেছেন আর প্রিয়াঙ্কারাও এসে গেছে। তো এদিকে উঠানে খাবার দেওয়া হয়েছে। আমাদের গ্রামের আত্মীয় স্বজন যারা এসেছেন সবাই এখানে খাচ্ছে। তো এবং মায়ের দাহা দিতে যারা কাজ করেছে তাদের পরিবারবর্গকেও নিমন্ত্রণ দেওয়া হয়েছে, ওনারা সকলে এসেছেন। এখন উঠানে বসেই সবাই মিলে মধ্যাহ্ন ভোজনে বসেছেন। তো এখানে আছে আমাদের জ্ঞাতিবর্গ এবং গ্রামের অনেকেই, আর আছেন আমাদের আত্মীয় স্বজন যারা আছেন সকলে এখানে আছেন, খাওয়া দাওয়া করছেন। এরপরে আমার দেবর ঢাকা থেকে কিছু নিকটস্থ লোকজনকে নিমন্ত্রণ দিয়েছেন, ওনারা এসেছেন। এখন খাওয়া দাওয়া শেষে ওনারা চলে যাচ্ছেন। তারপরে এদিকে আছে অন্যান্য আত্মীয় স্বজনরা, যাদের উপস্থিতিতে আজকের মাছ ছোঁয়ার অনুষ্ঠানটি অত্যন্ত চমকপ্রদ এবং আকর্ষণীয় হয়েছে। আর আমরা যাকে যাকে নিমন্ত্রণ করেছি, যাদেরকে নিমন্ত্রণ করেছি, প্রত্যেকে আসার চেষ্টা করেছেন। তো এখন এখানে ননদ এবং যাদের সাথে একটু মিষ্টি সময় অতিবাহিত করছি। আজকের এই সময়টুকু স্মরণীয় হয়ে থাকবে অনেক দিন। এখন আমাদের মাঝে উপস্থিত আছেন পাবেলদা আর আরোহী। আমাদের মিষ্টি আরোহী কী করছে দেখুন। তো এসেছে প্রিয়াঙ্কা। এখন সকলে মিলে আমরা সেখানে একটু ছবি ভিডিও নিব। আর এখন সবার খাওয়া দাওয়া প্রায় শেষ হয়ে গিয়েছে। এখানে আমার যা ননদ ভাসুর সকলে আছেন। তো ওরা এখন চলে যাবে খাওয়া দাওয়া শেষে। এখন বিকেল হয়ে গিয়েছে। তো আমরা এই মুহূর্তে একটু ছবি ভিডিও নিচ্ছি। আর আরোহী বাসায় চলে যাওয়ার জন্য একবারে বেহুশ হয়ে গিয়েছে, ওকে একটু আদরও করতে পারছি না।
হঠাৎ করেই প্রিয়াঙ্কাকে হারিয়ে ফেলেছি, ও কোথায় চলে গেল যেন, পরবর্তীতে তাকে বের করে আনবো। তো এই মুহূর্তে প্রিয়াঙ্কা আমাদের সাথে নেই, ও একটু বাইরে গেছে। তো কিছুক্ষণের মধ্যে পাবেলদা আমাদের সাথে উপস্থিত হয়েছে। তো আমার দিদিও আছে এখানে। এই মিষ্টি সময়গুলো সত্যি আমার কাছে বেশ ভালো লেগেছে। তো দিদি যাওয়ার জন্য খুব বেহুশ করে ফেলেছিল, কিন্তু জোর করে দিদিকে রেখে দিয়েছি। আর অন্যান্যদেরকেও রাখার চেষ্টা করেছি, ওরা থাকবে না। তো খাওয়া দাওয়া শেষে আমি ভেবেছিলাম একটু চা তৈরি করে খাওয়াবো, কিন্তু কারেন্ট ছিল না বলে আমি চা খাওয়াতে পারিনি। তো খুব খারাপ লাগছিল। এদিকে সঞ্জয় তার দোকানের একজন স্টাফ ও তার বন্ধু এখানে আছে, ওনাদের সাথে আমাকে পরিচয় করিয়ে দিচ্ছে। আর এই দিদিও ঢাকা থেকে এসেছেন, এখন চলে যাচ্ছেন। তো এদিকে দোলনদা, সুবনদা সবাই খেয়ে দেয়ে ফ্রেশ হয়েছে, সকলেই এখন চলে যাবে। তো ইতিমধ্যে প্রিয়াঙ্কাকে পেয়েছি, ওকে এনে দিদি সহ আর একটু ছবি ভিডিও নিয়েছি এবং আমরা সবাই দরজায় আছি, সবাই দরজায় কথোপকথন করছি, গল্প করছি। এরপরে সবাই যে যার অবস্থানে চলে যাবে, এই কথা ভাবতে আসলে খারাপ লাগছে। আর আজকে 3 দিন পর্যন্ত উপাস থেকে থেকে আমার অবস্থা এতটাই শোচনীয় হয়ে গিয়েছে, আমি কি করব বুঝে উঠতে পারছিলাম না। খুবই ক্লান্ত লাগছে, কিন্তু সবার সাথে আনন্দ করছি, মজা করছি, এই সময়টুকু তো আর পাবো না, সেই জন্য আমার কষ্টটা আমি চাপিয়ে নিয়ে ওদের সাথে মজা করছিলাম। সবাই এখন চলে যাচ্ছে, প্রিয়াঙ্কারাও চলে যাবে। তো এখানে রাজু আছে, ফাবেলদা আছে, প্রিয়াঙ্কা আছে, আমি আছি। এদিকে দেখুন শিমুল আমার ছোট যা মুক্তার সাথে কি করছে দেখুন, মুক্তাকে একেবারে মাটির মধ্যে ফেলে ও উপরে উঠে চলে এসেছে। এদিকে আছে হৃদয়, আছে ভাগিনা, এদিকে বড়দা এবং আমার এক মেশো ওনাকে এগিয়ে দিচ্ছে। আর এদিকে হৃদয় সহ আছে। ইতিমধ্যে সবাই যে যার অবস্থানে চলে যাচ্ছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করে আজ এখানেই রাখছি এবং সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি।